অনেক ডিস্টেন্স দেখছেন, ওর কিন্তু এই যে হাড় হয়েছে, কিন্তু আবার কিন্তু এখানে মাংস নাই, বুঝছেন?
হুম হুম হুম
আর দেখেন পা গুলো দেখেন কি চিকন সুন্দর পা, পা কোনো ই নাই আপনার।
সুন্দর। হুম
আর যদি আইবি দেখেন তো চারটে পান দেখেন ফ্রেশ,
হুম
দেখছেন? আর আইবি দেখেন, আর এই গ্যাপটা দেখেন, একটা গাভীর মেন তার এখানে গ্যাপ থাকতে হবে, দুধের গাভী এখানে এই গ্যাপটা বড় থাকতে হবে।
আচ্ছা। হুম, মানে অরিজিনালি দুধের গাভী যেগুলো সেগুলো এরকম গ্যাপ বড় থাকে।
জি জি
আচ্ছা, আমরা ওলান নিয়ে যেহেতু কথা বলি, যে ওলান অনেক সময় বড় হলে দুধ বেশি হবে, এমন কোনো গ্যারান্টি আছে?
জি। না, উলান বড় হলেও গ্যারান্টি আছে, আবার ছোট হলেও গ্যারান্টি আছে।
হ্যাঁ,
একটা উলান এক এক রকম হয়, আর উলান বড় হলে দুধ দেয় না, আবার উলান ছোট হলেও দুধ দেয় না। গাভীটা অনেক অনেক হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, অনেক ভালো মানের একটি গাভী।
হ্যাঁ, মিডিয়াম সাইজের এবং সুন্দর গাভী, তো
জি, এই ধরনের গাভী কখনো গাভী খামারি ঠকায় না। ভালো মানের ভালো একটি গাভী।
ভালো মানের।
অ্যাকচুয়ালি শোনেন, ভালো গাভী কখনো মাংস শুলে হয় না, এটা মনে রাখবেন। ভালো গাভী শুলে কখনো মাংস হয় না, খুব কম হবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে বাচ্চা আছে নাকি?
যে বাচ্চা আছে এটার সাথে বাচ্চা, ওই ছেলে বাচ্চা।
কি বাচ্চার সাথে? ছেলে বাচ্চা।
জি,
আচ্ছা, তারপরে এইটা কতদিন হলো বাচ্চা দিয়েছে?
বাচ্চা আজকে 9-10 দিন।
9-10 দিন।
জি,
9-10 দিনের দুধ কতটুকু পেলেন?
আমরা সকাল বিকাল 14-15 পাচ্ছি, আশা করি যে ধরো 1 কেজি প্লাস হবে।
আচ্ছা, 14-15, তার মানে 15-16 এরকম এর মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ, জি জি
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভী ডিসপ্লে করা রয়েছে, আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম, সেই রুবেল ভাইয়ের বিখ্যাত ডেইরি ফার্ম। আমরা গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা শুরুতে একটু রুবেল ভাইয়ের সাথে কথা বলে নিই। আর রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আসলাম, হ্যাঁ ভুলে গেছেন মনে হয় নাকি?
জি জি। না ভুল নেই, একটু বৃষ্টি বৃষ্টির কারণে আর বিভিন্ন ইয়ের কারণে দেশে একটু এই সরকার চেঞ্জ হলো, এই জন্য মূলত আসলে এই কিছুদিন করিনি। এখন আশা করি ইনশাল্লাহ শুরু হয়ে যাবে, এখন কন্টিনিউ পাবেন।
ইনশাআল্লাহ কন্টিনিউ পাবো না।
জি,
এখন সংগ্রহগুলো কেমন?
আশা করি ইনশাল্লাহ ভালো, কাস্টমার দেখে পানা বন্ধ হবে।
ভালো না? কতগুলো গরু আছে এই মুহূর্তে?
এখনো গরু আছে অনেক, কিন্তু অ্যাকচুয়ালি আমি লাইভ বেশি লং করবো না, আর ভিডিও বেশি লং করবো না দেখে এই কিছু রিসেন্টলি যে মানে এখন দেখাবো, আর কিছু গাভি ভিতরে আছে ওগুলো দেখাবো।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আসলে মানুষ গাভীগুলো দেখতে চায়।
জি জি
আমরা যে শুরুতে গাভীটা দেখতে খুব চমৎকার গাভী এবং ডাবল বডির গাভী, আমার কাছে মনে হচ্ছে বিশাল হাইট, লম্বা।
জি জি।
একটু এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
শুনেন, এই গাভিটি অনেক ভালো একটা গাভি, অরিজিনাল 100% পিওর ফ্রিজিয়ান একটা গাভি। গাভিটি ফার্স্ট একটা সময় আমার কাছ থেকে নিয়েছিল, ওনারা দুধ পাইছিল 26 থেকে 27 লিটার। গাভিটা এখন আর কি ওই লোকটা একটু শুকিয়ে ফেলছে। গাভিটা অনেক অনেক ভালো মানের একটি গাভি।
এখনো মনে করেন আপনার এই এই 20 লিটার দুধ আছে।
আচ্ছা, এই যে আমরা কথায় কথায় বলি যে ভালো, তারপরে বলি যে ফ্রিজিয়ান, আর ফ্রিজিয়ান জাতের মধ্যে আবার বিভিন্ন ধরন আছে, যে অরিজিনাল ফ্রিজিয়ান বা এই কথাগুলো প্রতিনিয়ত শুনে থাকি বা বলে থাকি। আসলে ভালো এবং অরিজিনাল ফ্রিজিয়ান বলতে কি বোঝান আপনারা?
শুনেন, ভালো একটি ফ্রিজিয়ানের একটা লক্ষণ আছে।
হুম
এই গাভীটার যেমন আপনার এই মাথাটা ছোট, গলাটা কিন্তু চিকন দেখেন, আর এই যে এই যেটা হাড় দেখেন কত চ্যাপটা, আর এই দেখেন চ্যাপটা দেখছেন গাভীটা কিন্তু দেখছেন কত বিগ সাইজের হাড় দেখছেন, অনেক ডিস্টেন্স দেখছেন।
হুম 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 হ্যাঁ হুম হুম হুম
ওর কিন্তু এই যে হাড় হয়েছে কিন্তু আবার কিন্তু এখানে মাংস নাই, বুঝছেন?
হুম হুম
আর দেখেন পা গুলো দেখেন কি চিকন সুন্দর পা, পা কোনো ই নাই আপনার।
সুন্দর। হুম
আর যদি আইবি দেখেন তো চারটে বান দেখেন ফ্রেশ
হুম
দেখছেন, আর আইবি দেখেন, আর এই গ্যাপটা দেখেন, একটা গাভীর মেন তার এখানে গ্যাপ থাকতেই, দুধের গাভী এখানে এই গ্যাপটা বড় থাকতে হবে।
আচ্ছা। হুম মানে অরিজিনালি দুধের গাভী যেগুলো সেগুলো এরকম গ্যাপ বড় থাকে।
জি জি
আচ্ছা, আমরা ওলান নিয়ে যেহেতু কথা বলি, যে ওলান অনেক সময় বড় হলে দুধ বেশি হবে, এমন কোনো গ্যারান্টি আছে?
জি। না, উলান বড় হলেও গ্যারান্টি আছে, আবার ছোট হলেও গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এক একটা উলান এক এক রকম হয়, আর উলান বড় হলে দুধ দেয় না, আবার উলান ছোট হলেও দুধ দেয় না, জাত আছে। কিছু করে উলান ছোট হলে দুধ দেয়, আবার সব ছোট হয় না, আবার কিছু বড় হলে দুধ দেয় না, আবার বড় হলে দুধ দেয়।
জাত আছে। হ্যাঁ, আচ্ছা
জাত আছে, জাতে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা। এই যে জাত মান, এই বিষয়টা আসলে কিভাবে নির্ণয় করব বা একজন
একটা ভালো মানের গরু দেখলে তার বোঝা যাবে, সামনের অংশটা চিকন, পাশে পিছনের অংশটা একটু বড়, নেসটাও চিকন থাকবে, বানের ডিস্টেন্স থাকবে, দূরত্ব, মিল্কিং আইবি থাকবে।
হুম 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 হুম
হ্যাঁ, এই আরো অনেক কিছু আছে আদার্স মিলিয়ে।
যেমন এই যে আমরা দুধের যে আইবি গুলো দেখতেছি, চামড়াটা একদম পাতলা, যার কারণে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি বলে দেখেন, আমি এখানে টান দিছি, কয়টা বাস পড়ছে দেখছেন, একদম পাতলা দেখছেন, দেখছেন
হ্যাঁ হুম হ্যাঁ, মানে এগুলো ভালো গাভীর সিমটম।
ভালো করে সিমটম। জি দেখছেন আর আইবি গুলো কি?
কারণ যদি ভালো না হতো তাহলে ওলানটার চামড়াটা তো একটু মোটা সাইজ হতো বা টান টান হতো, তাই তো?
হ্যাঁ জি জি
আচ্ছা, এইটা মানে সেকেন্ড ল্যাকটেশন চলতেছে।
জি।
আচ্ছা, সেকেন্ড ল্যাকটেশনে কতটুকু দুধ আর টোটাল আশা করতে পারবে?
এখন আমরা 20-এর মতো পাচ্ছি, আশা করি একটু বেশি হবে।
আচ্ছা
গাভীটা এখন ওই একটু যত্ন করলে, ক্যালসিয়াম ক্যালসিয়াম দিলে, ক্যালসিয়াম খাবার টাবার খাওয়ালে ইনশাল্লাহ ঠিক আছে, দুধ রেঞ্জে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাম বলা সম্ভব কিনা
এই গাভীটার দাম আমি এক নম্বর গাভীটা আমরা একটু সাক্ষাতে বলতাম আর কি।
সাক্ষাতে? আচ্ছা,
এই গাভীটা যে দাম বলবে ফার্স্টে, যে আমি তাকে দিয়ে দেওয়ার চিন্তা করবো আর কি।
হুম, মানে যে প্রথম বলবে।
যদি নেওয়ার ইচ্ছা মতো নেওয়ার ইচ্ছা থাকে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে নেওয়ার মতো দাম যদি বলে তাহলে দিয়ে দেবেন, এই তো?
জি জি
আচ্ছা, তাহলে দর্শক এক নম্বর গাভীটা সম্পর্কে বিস্তারিত জানলাম, আমরা দ্বিতীয় গাভীটা সম্পর্কে জানবো। আর দ্বিতীয় গাভীটাও চমৎকার গাভী এবং সুন্দর।
জি
ছোট, এটা কি ফার্স্ট ল্যাকটেশন না সেকেন্ড ল্যাকটেশন?
জি ফার্স্ট ফার্স্ট।
ফার্স্ট।
জি না, দাঁত হয়েছে, দাঁত মানে হয় নাই কিন্তু পড়ছে এখন দুই দাঁত বলাই চলে।
দাঁত হয় নাই নাকি? দুই দাঁত বলা চলে না?
জি
আচ্ছা, এটাও কি ফ্রিজিয়ান জাত?
জি ফিজিয়ান। জি জি
বেশ চকরা বকরা কিন্তু।
দেখে মনে হচ্ছে যে মিক্স কিনা,
না মিক্স না, এটাও ভালো মানের ভালো একটি গাভী।
ভালো মানের।
অ্যাকচুয়ালি শুনেন, ভালো গাভী কখনো মাংস শুলে হয় না, এটা মনে রাখবেন। ভালো গাভী শুলে কখনো মাংস হয় না, খুব কম হবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে বাচ্চা আছে নাকি?
যে বাচ্চা আছে এটার সাথে বাচ্চা, ওই ছেলে বাচ্চা।
কি বাচ্চার সাথে? ছেলে বাচ্চা।
জি,
আচ্ছা, তারপরে এটা কতদিন হলো বাচ্চা দিয়েছে?
বাচ্চা আজকে 9-10 দিন।
9-10 দিন।
জি,
9-10 দিনের দুধ কতটুকু পেলেন?
আমরা সকাল বিকাল 14-15 পাচ্ছি, আশা করি যে ধরো 1 কেজি প্লাস হবে।
আচ্ছা, 14-15, তার মানে 15-16 এরকম এর মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ জি জি,
আচ্ছা, 15-16-এর মধ্যে থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন সাথে ফ্রিজিয়ান বাচ্চারা তো ফ্রিজিয়ান বাচ্চা নাকি?
একদম ফ্রিজিয়ান। জি,
আচ্ছা, এটা কি দাম বলা সম্ভব কিনা?
সম্ভব।
কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় আমি 2.30 রাখবো।
হ্যাঁ, 2.30।
জি জি,
মানে এটা কি ফিক্স নাকি?
ঠিক না, একটু তার জন্য একটু আর কি করা যাবে।
আচ্ছা, অপশন আছে।
জি
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আপনারা সামনে এসে দেখে নিজের হাতে দোয়াই নিতে পারবে তো নাকি?
জি জি, হ্যাঁ সব ফ্রি।
থাকা খাওয়া কি ফ্রি কিনা? সব ফ্রি?
হুম, থাকা খাওয়া ফ্রি।
সব ফ্রি বলতে কি ভাই? আচ্ছা আচ্ছা, আমরা 3 নম্বরটা দেখি একটু। 3 নম্বরটা এটাও বিশাল গাভী লাগতেছে।
জি জি, এটা অনেক বিশাল আকারের একটি গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান একটি গাভী।
হ্যাঁ, হলস্টিন ফ্রিজিয়ান।
জি জি
আচ্ছা, একটু বিস্তারিত বলবেন।
জি
এটার সাথে কি বাচ্চা আছে নাকি?
জি, বাচ্চা আছে, ছেলে বাচ্চা।
কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চাটা নিয়ে এসো তো।
ছেলে বাচ্চা। ছেলে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স হচ্ছে 4-5 দিন হয়েছে।
কতদিন হয়েছে বাচ্চার বয়স? 4-5 দিন।
জি, দ্বিতীয়।
এটা কি দ্বিতীয়?
জি,
দ্বিতীয়। দুধ কতটুকু পাচ্ছেন?
এটা আমরা এখনো এই দিনে 3-4 বার দশ 20-22 পাচ্ছি, এই 30-এর কাছাকাছি যাবে ইনশাল্লাহ।
30-এর কাছাকাছি যাবে।
জি,
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বিশাল গাভী, অসাধারণ গাভীটি এবং খুব সুন্দর সুন্দর। সব কি গ্রাম থেকে সংগ্রহ করেছেন নাকি?
নিয়ে আসেন। জি জি, গ্রামে গ্রামে, আপনি তো জানেন আমি গ্রামে কালেকশন করি না।
আচ্ছা, বাচ্চাটা একটু দেখাই আমরা।
এখানে রাখেন, এখানে রাখেন।
এটা তৃতীয় গাভীর বাচ্চা।
জি জি,
চমৎকার। কদিন বললেন বয়স ওর?
আর 4 দিন।
4 দিন মাত্র।
জি,
তার মানে 85 বা 90-এর মধ্যে পার্সেন্টেজ পেয়েছে, 90-র মধ্যে আর কি।
হ্যাঁ 90% জি জি।
চমৎকার চার বাচ্চা।
এই গাভী দেখেন, গাভীর একটা লুকিং দেখেন, এবং ভালো মানের গাভীর একটা তার একটা মানের দূরত্ব, তার বডি কন্ডিশন দেখেন।
আমরা একটু যদি কাছে যে বানটা দেখানো সম্ভব, একটু নতুন মানুষ দেখছে তো, নতুন মানুষ।
হ্যাঁ সম্ভব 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 সম্ভব। এখানে আসেন, এখানে আসেন। আর দুধের মধ্যে আইবি দেখে দেখেন।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক মানে এটা কি মাকড় ওলান বলে, অনেক দুধের গাভী এটা।
কি ওলান এটা?
এই মাকড় ওলান বলে, মাকড় ওলান মানে ওলান বেশি বড় না, কিন্তু দুধ আসে অনেক।
মাকড় ওলান। আচ্ছা আচ্ছা, মানে ওলান ছোট কিন্তু দুধ আসে অনেক।
জি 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 জি, অনেক বড় মাপের একটি গাভী।
আচ্ছা, হ্যাঁ, বিশাল মানে লম্বা, তারপরে হাইটের দিক দিয়ে অনেকটা চমৎকার গাভী।
জি,
এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় 4,20,000 রাখবো।
4,20,000।
জি, সকাল বিকাল আপনারা এখানে আসবেন, 27-28 লিটার, 28 লিটার দুধ দোয়ান করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং গাভীর যে বডি, গাভীর যে এগুলা কিন্তু অ্যাকচুয়ালি একটা সারুলার দামও 3 লাখ টাকা আছে।
কথা বলছেন, মানুষ তো মনে করেন যে আসলে বোঝে না, উল্টা পাল্টা হয়তো কথাবার্তা বলে, কিন্তু যারা অ্যাকচুয়ালি বিজ্ঞ জ্ঞানী খামারি তারা গাভীর ফেস দেখলে বলতে পারবো এটা কি ধরনের গাভী।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সেটাই আসলে অনেকে না বুঝে অনেক কিছু।
একটা গাভীর শিং, তার জাত, তার গুণগত মান, তার বডি স্ট্রাকচার, বাচ্চা, অ্যাকচুয়ালি এই ধরনের গাভী আপনার এই খামার কখনো লস হবে না। কারণ একটা বাচ্চা থাকবে, এই আবার গাভীটা আমাদের নেক্সট ইয়ার আরো টাকার দাম বাড়বে। অ্যাকচুয়ালি ওই হিসাব মিলেও একটা গাভী এক বছর দুধ খাওয়ার পরেও আর চালানো নষ্ট হবে না।
আচ্ছা, না এই যেগুলো আসলে জাতের গাভী সেগুলোতে কিন্তু লস নাই, আর যদি সঠিকভাবে।
এবং আপনি এখানে ক্যামেরাটা ধরেন, গাভীর যে একটা এই গঠন, তারা অ্যাকচুয়ালি গাভী চিনে, তারা দেখলে বুঝতে পারবো যে গাভী কাকে বলে।
আচ্ছা, দরদামের তো সুযোগ রয়েছে।
জি জি অবশ্যই অবশ্যই।
এছাড়া ক্রেতাদের জন্য বিশেষ কোনো সুবিধা বা ছাড় আছে কিনা আসলে?
যদি এই গাভীটা সে কোনো বিক্রেতা ভাই না, যে বাংলাদেশে যে কোনো প্রান্তে হয় ডেলিভারি আমি ফ্রি দিব, চার্জটা ফ্রি।
মানে ডেলিভারি ফ্রি, চার্জ ফ্রি, মানে কেয়ারিং খরচ ফ্রি।
জি জি জি
আর দর্শক চমৎকার কথা যে বাংলাদেশের যে প্রান্তে থেকেই নেন পৌঁছানোর খরচ ফ্রি, সমস্ত রুবেল ভাইয়ের মানে ইতে পৌঁছা দেবেন।
জি
তো আমরা এবার 4 নম্বরটা সম্পর্কে জানবো।
জি জি
4 নম্বরটা সম্পর্কে একটু বিস্তারিত বলবো।
জি। এটা কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী আর কি।
হুম
গাভীটি অ্যাকচুয়ালি কিছু লোক আছে না যে আপনি একটু ছোট বডির মিডিয়াম বডির গাভী চায়, 18-20 লিটার দুধ চায়, একটু মানে একটু বাজেটের কমের মধ্যে, তাদের জন্য ভালো মানের একটি গাভী।
হুম হুম। আচ্ছা, এটা বাটগুলো কিন্তু চমৎকার লাগতেছে আমার কাছে, এবং লম্বা, অনেকটা সুন্দর।
জি জি
এটা কি প্রথম ল্যাকটেশন না second lactation?
Second lactation.
Second lactation.
জি
এটা দুধ কতটুকু পাচ্ছে?
এটা আমরা 18-19 পাচ্ছি।
18-19।
জি জি দেখেন, এটা বাচ্চা দিচ্ছে আজকে 9-10 দিন।
কতদিন হয়েছে দিয়েছে বাচ্চা? 9-10 দিন।
জি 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 আর বাড়বে।
তাহলে তো বাড়বে দুধ আর একটু নাকি?
জি এটা 20 লিটার দুধ হবে সব বুঝে ইনশাল্লাহ।
আরো বাড়বে। 20 লিটার না?
জি জি
আচ্ছা, চমৎকার গাভী এটা, মানে ছোটোর মধ্যে যে এই যে 20 লিটার দুধ পাওয়া, এটা কিন্তু বিশাল ব্যাপার এইরকম গাভী থেকে।
ছোট না, মিডিয়াম গাভি, খুব হাই কোয়ালিটি গাভি।
মিডিয়াম হাই কোয়ালিটির গাভী।
জি তারপর সামনের বার দেখান।
হ্যাঁ, বাটগুলো একটু পায় দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার। চারোটা বাট কিন্তু সমান, একদম সমান।
জি
আর অনেক সময় যে ছোট বড় হয়, এটা কিন্তু সমান। তাহলে এটার সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। এটার সাথে ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, ওইটা না? আচ্ছা, এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় 2,40,000 রাখবো।
2,40,000।
জি গাভিটা অনেক অনেক হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, অনেক ভালো মানের একটি গাভি।
হ্যাঁ, মিডিয়াম সাইজের এবং সুন্দর গাভী।
জি এই ধরনের গাভি কখনো গাভি খামারি ঠকায় না।
তো আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা প্রায় 4টি গাভী দেখলাম, বিস্তারিত জানলাম।
জি
তো আমরা রুবেল ভাইয়ের কাছ থেকে একটু শেষ কথা শুনবো একটু।
আসলে আর দুইটা গাভি দেখাই দিই, প্রেগনেন্সি দুইটা গাভি দেখাই দিই।
আরো আছে? আচ্ছা, আরো দুটো গাভী আমরা দেখবো। তো
হ্যাঁ এক মিনিট দেখো তুমি।
সেটার ভেতরে যাব।
দর্শক আপনারা অপেক্ষা করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রুবেল ভাইয়ের বিশাল শেড এখানে। আপনারা এসে ঘুরে ফিরে মনোরম পরিবেশের দৃশ্য উপভোগ করতে পারবেন, পাশাপাশি সুন্দর গরু আপনারা দেখে ক্রয় করতে পারবেন।
সব টাকা দাও।
আর দেখতে পাচ্ছেন বিশাল শেড, আর ওই পাশে শেড রয়েছে। তো।